ভেবেছিলাম হয়তো আমরা লেট, কিন্তু আমরাই তাড়াতাড়ি চলে এসেছি।
ব্লগে আমার সমস্ত রকম ছবি ফুটেজ যেন থাকে।
আর কলকাতার বুকে কোনো রেস্টুরেন্ট নেই যে আমাদের শান্তি করে খেতে দেবে, ঠান্ডা বিরিয়ানি খেতে হচ্ছে।
বন্ধুরা, তোমরা ব্লগটা দেখবে তো?
তো বন্ধুরা দেখো, আজকে আমরা ফ্যামিলির সঙ্গে ঘুরতে যাবো। এই যে মিষ্টু আছে, আর ওর মা আছে, আমার শাশুড়ি শ্বশুর সবাই। আজকে সবাই মিলে বারুইপুরের দিকে যাবো, কাছাকাছি যাবো, বেশি দূর যাবো না এখন আপাতত। আবার রাত্রেবেলা আবার অন্য প্ল্যান আছে। তো এই দেখো আজকে গাড়ি করে যাবো, সবাই মিলে যাবো যেহেতু, সেই জন্য গাড়িটা আজকে বার করেছি। অন্যদিন বাইকের স্কুটিতে চলে যাই, কিন্তু আজকে গাড়িতে করেই যাবো।
বন্ধুরা, তোমরা ব্লগটা দেখবে তো? তোমাদের কিন্তু ব্লগটা দেখতেই হবে।
প্রথমেই আমরা চলে এলাম পেট্রোল পাম্পে গাড়িটা একটু ফুয়েল আপ করে নেওয়ার জন্য। এরপর আমরা চলে এলাম আমাদের প্রথম গন্তব্য শাসন বালক সংঘের পুজো প্যান্ডেলে। বারুইপুরের এই পুজো প্যান্ডেলটায় আমরা প্রতি বছরই আসি। বেশ ভালো প্যান্ডেল করে, অনেকটা বড় প্যান্ডেল করে। এবছর প্রথম দর্শনেই প্যান্ডেলটা দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি। তোমরা শুধু একবার পুজো প্যান্ডেলটা দেখো, এতটা আলো ঝলমল করছে যে তোমাদেরকে সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটা সুন্দর লাগছিল এই পুজো প্যান্ডেলটা। বালক সংঘ, এখন আমরা দাঁড়িয়ে আছি শাসন বালক সংঘ পুজো মণ্ডপে। অসাধারণ সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা, কি বলো?
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
দারুণ, দুর্দান্ত। বিশেষ করে রাত্রেবেলা এই যা লুকসটা এসছে।
দিনের বেলা হয়তো এতটা ভালো লাগে।
এরপরে আমরা চলে এলাম ফুচকা খেতে। ফুচকাটা সত্যি ভীষণ সুন্দর মেখেছিল। বারুইপুর সেজে উঠেছে আলোয় আলোয়, এত আলো চারিদিকে, সত্যি ভীষণ সুন্দর লাগে। দিনের বেলায় ক্যামেরায় ছবি ভালো আসে, কিন্তু আসল দৃশ্য রাত্রিবেলাতেই কিন্তু চোখের সামনে দেখতে ভালো লাগে। এই যে আলো ঝলমলে পরিবেশ, এগুলোই তো ভালো লাগে দেখতে। এরপরে আমরা চলে এলাম বারুইপুর সাহাপাড়ার পুজো মণ্ডপে। এখন তোমরা দেখতে পাচ্ছ বারুইপুর সাহাপাড়ার পুজো মণ্ডপ। এই প্যান্ডেলটা কিন্তু খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
প্যান্ডেলটা বেশ ভালো লাগছে, দারুণ, মানে পুরো সাজানো গোছানো, অনেক ঠাকুর দেওয়া, প্রচুর ঠাকুর।
আপনার জীবন।
আমরা শাসন বালক সংঘ দেখলাম, তারপরে দেখলাম এখানে বারুইপুর সাহাপাড়া। এরপরে আমরা যাব হচ্ছে ফুলতলার দিকে। ফুলতলা দুটো তিনটে যে ঠাকুর আছে সেই দুটো তিনটে ঠাকুর দেখার প্ল্যানিং রয়েছে। যদিও আমাদের এরপর আবারও বেরোনোর প্ল্যান রয়েছে, তার জন্য টাইমের মধ্যে যে কটা হবে আমরা সে কটাই দেখব।
দেখি কতটা কি পারা যায়।
এরপরে আমরা চলে এলাম আমাদের তৃতীয় প্যান্ডেল বারুইপুর সাহাপাড়া পুজো মণ্ডপ।
এবার আমরা বারুইপুরের শাসনের দিকে আরেকটা ঠাকুর দেখতে যাচ্ছি, দেখা যাক ঠাকুরটা কেমন করে। অনেকক্ষণ পর নেমেছি গাড়ি থেকে, আর যা গরম, ভীষণ গরম লাগছে আজকে, ভালোই গরম আছে।
এরপরে আমরা চলে এলাম বারুইপুর ফুলতলায়। যদিও আমাদের হাতে সময় কমে আসছিল, কারণ আবারও বেরোনোর প্ল্যানিং ছিল। বারুইপুর ফুলতলা মোড়ের পুজো প্যান্ডেলটা আমাদের আর দেখা হয়নি, জাস্ট আমরা বাইরে থেকেই দেখেছি, কারণ গাড়ি পার্কিংয়ের ভীষণ সমস্যা হচ্ছিল ওখানে। তারপরে আমরা সেটা টপকে চলে আসি দুধনই পুজো প্যান্ডেলে। এই পুজো প্যান্ডেলে লেজার শো হচ্ছিল আর সেই সঙ্গে খুব সুন্দর ডিজে গান বাজছিল। এক প্রস্থ ঠাকুর দেখা আমাদের কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পর আমরা আবার
আজকে যেটা মেন, আজকে যেটা, এটাই প্রথম থেকে প্ল্যান ছিল যে বন্ধুদের সঙ্গে যাব সবাই মিলে। দেখো পরপর পরপর অটো দাঁড়িয়ে আছে, অটোগুলো দেখো আরো আছে, 3-4টে অটো মানে করা আছে। দেখো কেউ আসেনি, আমি একাই অটোতে বসে আছি। সবাই এখন সবারই জন্য অপেক্ষা করছি। ভেবেছিলাম হয়তো আমরা লেট, কিন্তু আমরাই তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে 10টা 58, 10:30টায় টাইমিং ছিল, 10টা 58 বাজে।
ব্লগে আমার সমস্ত রকম ছবি ফুটেজ যেন থাকে, আমি যেন প্রত্যেক কটা ফুটেজে আমি যেন থাকি।
সমস্ত রকম।
হ্যাঁ, সমস্ত রকম।
আমরা এখন মোটামুটি দলবল সব চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমাদের অটোটা ছেড়ে দেবে, তাই তো?
যাচ্ছি ঠাকুর দেখতে, পরের ভিডিওতে দেখা হচ্ছে।
হ্যালো, এটা বেঙ্গল, এটা ইলেকট্রিক, ইলেকট্রিক এটা new model, new model, new model.
ও টিভিএস বেঙ্গল।
আমরা নিউ মডেল ছাড়া মডেল। এটা
এবারে আমরা চলে এলাম এলাচি রামচন্দ্রপুরের প্যান্ডেলে। যদিও এখানে দুটো প্যান্ডেল রয়েছে, আমি এই প্যান্ডেলটার প্রপার নামটা ঠিক জানি না।
এই যে আরো দুই বান্ধবীর সঙ্গে আমরা বসেছি।
বড় ভাই আমাদের রান্না পুজোর জন্য খুব ভালো খাবার দাবার পাঠিয়েছে। এরপরে আমরা এসে পৌঁছলাম গড়িয়ার পঞ্চদুর্গা পুজো মণ্ডপে। চলো চলো, এই এই এই, পরের বার লরি লাগবে, সব অটোতে হবে না। এ পরের বার লরি লাগবে, পরের বার লরি লাগবে।
এই
হ্যাঁ, আমরা ঢুকছি কেন্দুয়া।
হ্যালো গাইস, আমরা এখন কেন্দুয়াতে এসেছি। 22 জন আমরা বন্ধু বান্ধব একসাথে এসেছি। বিরাট ভিড়, বিরাট ভিড়।
আমরা এসেই ভিড় হয়ে গেল আরো।
আমরা এসে আরো বেশি ভিড় হয়ে গেল। 22 জন এসেছি তো, আমরা এখন লাইন দিচ্ছি। বাকিটা আপনারা দেখাবো প্যান্ডেলে ঢোকার পরে। আরে কেন্দুয়া বেরোলে ছবি তুলবো তো, তুই ভেতরে গিয়ে আমাকে ভিডিও নিবি।
হ্যাঁ, এই পুজো মণ্ডপে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই চাঁদটা। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন সত্যি সত্যি চাঁদকে একদম কাছ থেকে দেখছি।
প্রেম প্রেম ভাব এদিকে, প্রেম প্রেম ভাব, আমরা সব আমরা দেখছি, আমরা দর্শক।
22 জন একসাথে বেরোলে যা হয়, কে যে কোন দিকে চলে যাচ্ছে কোনো ঠিক নেই। প্যান্ডেল থেকে বেরিয়ে সবাই এক জায়গায় জড়ো হতেই 15 থেকে 20 মিনিট করে সময় লেগে যাচ্ছে। এইবারে তো অন্তত আধা ঘন্টা দাঁড়িয়ে আছি দুজনের জন্য, তারা দুজন একদম অন্যদিকে চলে গিয়েছিল।
কি খাচ্ছ? কেমন হয়েছে? ভালো?
ঠাকুর দেখা আমাদের শেষ, এবার পেট পুজো করার পালা। কোনো রেস্টুরেন্টেই আমাদের 22 জনের জায়গা হবে না। অগত্যা ভিআইপি ধাবাতে এসে উপস্থিত হলাম। রাতের বেলায় যদিও কোথাও আমরা সেভাবে খাবার পাচ্ছিলাম না, কিন্তু ভিআইপি ধাবাতে আমরা বিরিয়ানি পেয়ে গেলাম। পরের বার থেকে আমরা ঠিক করেছি যে আগে আমরা খাবার রেস্টুরেন্ট বুক করব, তারপরে আমরা ঘোরার জন্য গাড়ি বুক করব। কারণ সামনের বছর আমাদের লোক সংখ্যা আরও বেড়ে যাবে, কিছু জনের বিয়ে হবে আর অনেকেই আমাদের বন্ধুরা আসতে পারেনি, তারা সবাই এলে প্রায় 30 জন হয়ে যাবে।
একটা কথা বলতে চাই যে সত্যি কথা বলতে গেলে মন থেকে বলছি, বেশি লোক এলে খরচা কম হয়, আর 4-5 জন এলে অনেক খরচা হয়।
না বলো, এই গ্রুপটা মানে আমাদের।
তাই গ্রুপটা বাড়াও, গ্রুপটা বাড়াও, খরচা কম হবে, আর নাহলে পকেট ফাঁকা হয়ে যাবে পুজোতে।
আর কলকাতার বুকে কোনো রেস্টুরেন্ট নেই বসতে দিতে পারছি।
আর কলকাতার বুকে কোনো রেস্টুরেন্ট নেই যে আমাদের শান্তি করে খেতে দেবে, ঠান্ডা বিরিয়ানি খেতে হচ্ছে।
ধাবার এই কুকুরটাকে দেখে আমি তো অবাক। রেগুলার ফাস্টফুড খাওয়ার ফল কুকুর না শিল মাছ বোঝা যাচ্ছে না।
আজকের মতো আমাদের ঠাকুর দেখা শেষ, এবার আমরা বাড়ির পথে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে সব কমপ্লিট, বাড়ির দিকে এবার যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।